Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি রেলওয়ে চিকেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম চিকেন। এটাকে আমি ম্যারিনেট করে নেব, সেজন্য এখানে আমি অ্যাড করলাম টু টেবিল স্পুন টক দই, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন রসুন আর আদার পেস্ট। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার অপর দিকে কিছু মশলা আমি ভেজে নেব শুকনোভাবে। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন মৌরি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গোলমরিচ। এগুলোতে আমি শুকনো কড়াইতে একটু ভেজে নেব দু থেকে তিন মিনিটের জন্য। ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি আর এগুলোর একটা গুঁড়ো আমি তৈরি করে নিচ্ছি। এবার অন্যদিকে আবারও আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। এবার আলুগুলোকে আমি দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে এখানে ভেজে নেব। দেখুন, ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটে লবঙ্গ। এগুলোকে একটু পনেরো সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে টোটাল আমি তিনটে পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম তিনটে, সেগুলোর কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও আমি দু থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে ভেজে নেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট। পেস্টটাকে দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে আবারও আমি দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে এর সাথে একটু কষিয়ে নেব।
দু মিনিট পর ফিরে এলাম, এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, যেটাকে এইভাবে আমি কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে। এটাকে এবার আবারও এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ফিরে এলাম, আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দুটো দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটাকে দেওয়ার পর এটাকে খুব ভালো করে আবারও অল্প একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে মশলাটাকে এই পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। তবে চিনিটা এখানে কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। তবে আমি যেহেতু পছন্দ করি সেজন্য কিন্তু এখানে আমি চিনিটা অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে আবারও খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। দু মিনিট পর ফিরে এলাম, দেখুন এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সাইড থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। চিকেনটাকে দেওয়ার পর এটাকে খুব ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি। চিকেনটা কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আবারও এটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দেব।
পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু এটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জলটাকে দেবার পর এটাকে আবার অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে পুরোপুরি রেডি হওয়ার জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন এটাকে আমি সার্ভ করে দিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটার অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান যেন আপনারা সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।